আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গোটা বিশ্ববাসী ইতিমধ্যে জেনে গেছে আপনার গাজার সাথে ইসরায়েলের কি নির্মম এবং বর্বর সহিংসতা চলছে। গোটা মুসলিম উম্মাহ যেখানে চুপচাপ বসে আছে, সেখানে একটা মুসলিম জাতির উপরে ইহুদিরা তাদের ধ্বংসযজ্ঞ, হত্যাযজ্ঞ চালিয়েছে। আজ আমরা বাংলাদেশে বসে আছি, আমরা শুধু অনুতপ্ত হচ্ছি অথবা মায়া কান্না করছি। আমাদের এমন কোনো পদক্ষেপ মুসলিম রাষ্ট্রগুলো থেকে নেওয়া হয়নি যাতে করে আমরা তাদের পাশে দাঁড়াতে পারি। এই সহিংসতা শুধুমাত্র গাজায় না, সকল মুসলিম বিশ্বের উপরে পড়তে পারে। আমাদের যে ভ্রাতৃত্বের বন্ধন, এটা নাই, আমাদের মধ্যেই নাই। আজকে একই মায়ের গর্ভের তিন ভাই তিন রকম চিন্তা করছে এবং তিনজনই মন খারাপ করছে গাজাকে নিয়ে, অথচ সকালবেলা তিন ভাইয়ের মধ্যে কোনো মিল নাই। তাদের ডিফারেন্ট চিন্তাভাবনা, তাদের একতা, ইউনিটি নাই। আমরা ওইখানে ভ্রাতৃত্ববোধ কোথা থেকে দেখাবো? আমার চাচাতো ভাইয়ের সাথে আমার মিল নাই, তার সাথে আমার বনিবনা হচ্ছে না, তার সাথেই আমার দ্বন্দ্ব। অথচ আমরা দুজনেই সেই আজকে গাজাকে নিয়ে মায়া কান্না করছি। আমরা নিজেদের দিকে তাকাচ্ছি না যে আমাদেরকে ইউনিটির পাওয়ারে চলতে হবে। আমাদের মধ্যে সেই ইউনিটি নাই, অথচ আমরা সকলে মায়া কান্না করি। গাজায় ইসরায়েলের বোম যখন পড়ে, তখন মানুষগুলো বস্তুর ন্যায় উড়ে উড়ে যায়। একই রকমের ধ্বংসযজ্ঞ কিন্তু আমাদের দেশেও চলছে। ভাইয়ে ভাইয়ের হত্যার কারণ হচ্ছে, ভাইয়ে ভাইয়ের অবনতির কারণ হচ্ছে।
আবার সেই দুই ভাই আলাদা আলাদাভাবে, ডিফারেন্টভাবে গাজার জন্য দুঃখ প্রকাশ করছে। এটা ইউনিটি না। গোটা মুসলিম উম্মাকে একত্রিত হতে হলে নিজেদের চিন্তা এবং মনন শক্তিকে সবার আগে পাল্টাতে হবে। আমরা যদি নিজেরা নিজেদের চিন্তাকে না পাল্টাই, তাহলে কখনোই এই যুদ্ধে সামিল হয়ে বিজয়ের লাভ, বিজয়ের ঘ্রাণ উপভোগ করতে পারবো না। আমি সকল পর্যায়ের সকল উম্মাকে, সকল মুসলিম উম্মাকে আহ্বান জানাবো, ভাইয়ে ভাইয়ের যত দ্বন্দ্ব বা ভেদাভেদ আছে, আমরা এই দ্বন্দ্ব এবং ভেদাভেদগুলোকে ভুলে ইউনিটি গড়ে তুলি। Unity is power, unity is power. এই ইউনিটিতে চলতে হবে। দোয়া করছি এই বর্বরতা যেন থেমে যায়, এই নিষ্ঠুরতম ধ্বংসযজ্ঞ যেন থেমে যায়। একই সাথে আহ্বান করছি, ভ্রাতৃত্ববোধ পরিবার থেকে, দেশ থেকে, যার যার অবস্থান থেকে দৃঢ় করুন। ভাইয়ে ভাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র নয়, মন খারাপ নয়। কোনো কিছুতে অমিল হলে খোলামেলা আলোচনা করুন, মন খারাপগুলো পরিহার করুন, ভ্রাতৃত্ব বন্ধনকে আরও বেশি অটুট করুন, মনোমালিন্যতা নয়। আজকের ভ্রাতৃত্ব বন্ধন যদি অটুট থাকে, গোটা মুসলিম বিশ্বের সাথে এই ভ্রাতৃত্ব বন্ধন যদি ইউনিটি থাকতো, শক্ত থাকতো, তাহলে ইসরায়েলের মতো রাষ্ট্র কখনো একটা গোষ্ঠীকে, একটা মুসলিম গোষ্ঠীকে এভাবে বর্বরভাবে নির্যাতন করতে পারতো না। যদি আমাদের চিন্তা শক্তিকে পরিবর্তন না করি, যে কোনো সময় আপনার দেশে, আমার দেশে এগুলো শুরু হয়ে যেতে পারে। মনে রেখেন, আপনার চারপাশে যা কিছু রয়েছে সেখানে যদি আপনার নিজেদের মধ্যে ইউনিটি না থাকে, তাহলে আপনার, আল্লাহ না করুক, এই ধরনের কোনো যজ্ঞ যদি শুরু হয়ে যায়, আল্লাহ মাবুদ খুব ভালো জানে যে কী অবস্থা হবে। তো যদি বাঁচতে চান, যদি বাঁচাতে চান, যদি শক্ত হয়ে থাকতে চান, প্রত্যেকের অবস্থান থেকে নিজেদের ভ্রাতৃত্ববোধকে দৃঢ় করুন, সংঘাতকে এড়িয়ে চলুন, মুসলিম বিশ্বের ভ্রাতৃত্ববোধকে একত্রিত করে শক্তিতে রূপান্তরিত করুন।
আল্লাহ গাজাবাসীকে ধৈর্য ধরার তৌফিক দান করুক, একই সাথে নাজাত দান করুক এবং এই নিষ্ঠুরতম বর্বরতা অচিরেই সমাপ্ত ঘটুক, এই দোয়া করছি। আসুন একত্রিত হই গোটা মুসলিম উম্মাহ একসাথে।